আইডি খুলেছে, ইনস্টাগ্রাম খুলেছে, আবার হোয়াটসঅ্যাপ খুলেছে, একটার পর একটা মেসেজ আসতেছে, বলছে আগারে এটা যদি আমার স্বামী হতো কতই না সুখময় জিন্দেগি করত। চোখের জেনা হচ্ছে, হাতের জেনা হচ্ছে, মনের জেনা হচ্ছে, আবার মুখের জেনা হচ্ছে, কানের জেনা হচ্ছে। বলুন ঠিক না বেঠি? এই নিয়ে ছেলে মেয়ের বিয়ে হলো। কোন ছেলে মেয়ের? যে মোবাইল কিনে দিয়েছে। আমি কিন্তু এগুলা এখন এটা দিচ্ছি কি নেগেটিভিটি আসছি, এবার পজিটিভে আসি, কোরআন হাদিসে আসছি। সেই স্বামী স্ত্রী যে মোবাইল কিনে দিল, বিয়ে হলো, রূপসা বাসর ঘরে শুয়ে আছে, দুই একদিন দুই চার দিন খুব ভালোবাসা দেখালো, তারপরের দিন হট মেয়ে ওই দিকে বালিশ। আচ্ছা আপনারা বলেন তো, এক বালিশে স্বামী স্ত্রী ঘুমায়? আব্দুল্লাহ ভাই ঘুমাচ্ছে এখন? নাই। এক বালিশে ঘুমাতে দেখেছেন কোনোদিন? আপনাকে বলছি, হারা তো করি, মোহাব্বত হাদিসে আছে, আমি আসছি হাদিসটাতে, আমি আগে এগুলা খালা গুছিয়ে নি, তারপরে বলছি। আপনারা বিরক্ত হতে ছেড়ে দেবো নাকি? কয়েকটা লোক আছে, চলো বাড়ি চলে যাই, এরকম টাইম দে রে ভাই, কয়েন তো। ফাঁকা ময়দান, কয়েকটা মানুষ, ঠান্ডার দিন, আমি বড় খেপা, আর আপনারা যে কি হবেন আমি জানি না। কি ভাই, ঠিক না ঠিক? সুধী মণ্ডলী, এবার স্ত্রী স্বামী বসে আছি, স্ত্রী দেখে শফিকের ভিডিও, শফিকের ভিডিও দেখেছেন? এই ভাই এদার দেখিয়ে না হোক, শফিকের ভিডিও দেখেছেন? তো মেয়ে হচ্ছে শফিকের পাগলা, আর ছেলে হচ্ছে বলিউডের পাগলা। তো দুইজনের দুটা কম্বিনেশন মিল খাবে, ওদের সম্পর্ক মিল খাবে? রাতে ঘুমাতে গেছে, স্ত্রী বলছে কি দেখছো তুমি, দেখাও। তুমি যাও। এর চ্যানেলের সাথে ওর মিল নাই, ওর চ্যানেলের সাথে এর মিল নাই, ভালোবাসা বাড়বে না কমবে? তো বালিশটা এটাই থাকবে না দুটা হবে? দুটা লয় তিনটা হবে। ভালো করে বুঝেন, আমার দিকে যুক্তিটা আসেন, তিনটা বালিশ হয়ে যাবে, মাঝখানে একটা বালিশ ফাঁকা। কেন? শফিকের ভিডিও আর বলিউডের ভিডিও টক্কর খাবে, দুটা বালিশের কাছাকাছি থাকলে টক্কর খাবে না? তো সবাই বাট যা, ও চলে গেল ওই সাইডে কোণে, আর এ থাকলো এখানে। ভালোবাসা বাড়বে না কমবে? জি। আবু দাখাদা নামে একজন সাহাবা নিজের স্ত্রীর উরুতে মাথা দিয়ে, মায়েরা আমার কি চিন্তা করতে হবে সেটাই বলতে চাই মায়েরা আমার। আবু দাখাদা নিজের স্ত্রীর উরুতে মাথা দিয়ে সূরা মারিয়ামের 71 নম্বর আয়াত তিনি তেলাওয়াত করতেছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতামাম মাকদিয়া। এই উরুতে মাথা দিয়ে তিনি এই আয়াত পড়তেছেন আর চোখের পানি টস টস করে পড়তেছে। মুসলমান জবাব দেন, এই রকম স্ত্রীর উরুতে মাথা দিয়ে কে কে ঘুমিয়েছেন? একটু হাত খাড়া করেন তো দেখি। কেউ নাই। আমরা আল্লাহর নবীর উম্মত, এতে কোনো সন্দেহ আছে? জোরে বলেন। তাহলে আজকেই গিয়ে, এক্ষণে গিয়ে স্ত্রীর উরুতে মাথা দিয়ে, এইটাতে মাথা দিয়ে ঘুমাবেন। এটা ছিল আল্লাহর নবীর সুন্নাত। জোরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, এই উরুতে মাথা দিয়ে আবু দাহদা নামক সাহাবা তিনি চোখের পানি ভাসাচ্ছেন আর বলছেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতামাম মাকদিয়া। দেখবেন, স্বামীর চোখের পানি দেখে স্ত্রীও রাখতে পারেন না, তিনি নিজেকে ধরে রাখতে না পেরে কান্না করতে শুরু করেছেন। স্ত্রীদের একটা আদত, কাউরে কান্না দেখে নিজে ধরে থাকতে পারে না, বলুন ঠিক না বেঠিক? ওই ভালোর জন্য কান্না করুক বা খারাপ জন্য কান্না করুক, স্ত্রীও নিজেই কান্না শুরু করেছে। এবার দেখবেন, আমি যেমন বসে আছি, মনে করেন আমার স্ত্রী আমার এই জায়গায় মাথা দিয়ে ঘুমিয়েছে। এবার আমি যদি কান্না করি রে, চোখের পানি ঠস করে পড়বার সম্ভব আছে কিনা? এইরকম আবু দাহদার স্ত্রী, তিনিও কান্না করতে করতে টস করে চোখের পানি আবু দাহদার মুখে পড়ে গেছে। আবু দাহদা বলছেন, স্ত্রী রে, কেন তুমি কান্না করতেছ? স্ত্রী বলছে, তুমি কান্না করতেছ বলে আমার কান্না আমি ধরে রাখতে পারলাম না। এবার স্ত্রী বলতেছেন, স্বামী, আপনার কান্নার কারণটা যদি বলে দেন তাহলে খুব ভালো হয়। স্ত্রীকে এবার আবু দাহদা বলছেন, মাইরা শোনো, ওই শফিকের চ্যানেল বান্দা, আল্লাহর নবীর হাদিস শোনান। উম্মত, আজকে আপনাদেরকে বলি রে বাবা, এশারের নামাজের পর বান্দা যারা তাড়াতাড়ি ঘুমাবে, ওর দ্বারাই সম্ভব ফজরের কাজা না হবে। বলুন ঠিক না বেঠিক? এই মোবাইল যতদিন এসেছে, জামাতায় মানুষ নামাজ পড়া ছেড়ে দিয়েছে। উম্মত, আজকে তুমি চলতে ফিরতে তোমার গুনাহ হয়, তোমার চলতে ফিরতে গুনাহ হয়, তোমার হাতের গুনাহ কে মিটাবে? তোমার চোখের গুনাহ কে মিটাবে? তোমার পায়ের জেনা কে মেটাবে? তোমার মুখের জেনা কে মেটাবে? তোমার কানের জেনা কে মেটাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়া আমসাহু বিরুউসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ বলছেন, বান্দা, ও মুসলমান, জবাব দেন, আপনারা যতগুলো লোক বসে আছেন, বলুন তো, আমরা সবাই নামাজ পড়ি কি পড়ি না? জোরে বলেন, নামাজ পড়ি বন্ধু। এই যে কয়েক ঘন্টা আগে আমরা এশারের নামাজ পড়লাম, মুসলমান জবাব দেন। ও আমার মায়েরা, আপনারাও জবাব দেন, কারণ আপনারা নামাজ পড়তেছেন আমি জানি, কিন্তু মা ও দাদা, আপনার এশারের নামাজটা কবুল হয়েছে আপনি কি করে জানলেন? কি ভাই বলতে পারবেন আমাদের কবুল হয়েছে কিনা? বলা যাবে? যাবে না, যাবে না। তাহলে আমাদের কি করা দরকার? আকারে আল্লাহর নবী কি সুন্দর কথা বলেছেন দেখে নেন। বুখারী মুসলিম যখন উঠাবেন, কিতাবুল উযু যখন অধ্যায়টা পড়বেন মুসলমান, দেখে নেবেন, আমি ইবারতগুলা পড়ছি না, খুব শর্টকাটে যাচ্ছি। আমি ছিলাম আবু তাহাদার জায়গায়, ওই জায়গাকে কেন্দ্র করে বলতেছি। ওই জায়গায় একটা পয়েন্ট বলেছিলাম, সেই পয়েন্টটা হলো মানুষ জেনায় লিপ্ত আছে, হাতের জেনা, চোখের জেনা, মুখের জেনা বলছিলাম কিনা? তাহলে এইগুলা কি করে সারবেন মুসলমান? আমাদের হাতের গুনাহ হয়, কি করে আমরা হাতের গুনাহগুলোকে মোচন করব? আল্লাহ এটার ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। যুবক শুনে নাও, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত, ও ঈমানদারেরা, তোমরা যখন নামাজের জন্য ইরাদা করবে, ইযা কুমতুম আই আরাদতুম, মানে তোমরা যখন দাঁড় হবে, তার মানে তোমরা যখন ইরাদা করবে, ফাগসিলু উজুহাকুম, তোমরা নিজের মুখমণ্ডলকে ধৌত করে নিবে। কি লাভ? আল্লাহর নবী হাদিস বলেছেন, বান্দা, তোমার চোখের জেনা হয়েছে, মুখ দিয়ে কুলি করবা, মুখের জেনা হয়েছে, বান্দা করবা, সব গুনাহ ঝরে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, বান্দারে শুনে নে, তুমি যখন হাত ধৌত করবা, এই হাত দিয়ে তোমার যে গুনাহ হয়েছে মুমিন, এই প্রত্যেকটা সাগিরা গুনাহ আল্লাহ তিল তিল করে সব পানি দিয়ে ধুইয়ে মুছিয়ে দিবে। জোরে বলুন নারায়ে তাকবীর। মাসা করলেন, কানের মাসা করবেন, আল্লাহ কানের যে গান টান শুনেছিলেন, হারাম জিনিস শুনেছেন, এই সমস্ত ছোট ছোট জিনিস আল্লাহগুলা মাফ করে দিবেন। পা দিয়ে জেনা করেছেন বান্দা, এই পায়ের ছোটগুলা জেনা আল্লাহ মাফ করে দিবেন। এবার আল্লাহর বান্দা শোনে, শুধু এটা আল্লাহ অফার দিবেন না, আপনি বাড়ি থেকে উজু করে মসজিদের উদ্দেশ্যে যখন যাবেন, এক পা উঠাবেন, এক পা ফেলবেন, প্রতিটা কদমে আপনার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে।
আপনার মর্যাদা বাড়িয়ে দিবে, একটা নেকি লেখা হবে, একটা সম্মান বাড়ানো হবে। জোরে একবার মোহাব্বতে চিৎকার দিয়ে বলুন, নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, এটা চলতেছেন, চলে যাওয়ার পর ও বান্দা আসেন, এবার উজু করলেন। উজুর শেষে আপনারা দোয়া পড়বেন কি? জোরে বলেন, আশহাদু আল্লা, এইদিকে তাকান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যখন এই বান্দা এই দোয়াটা পড়ে নিবে, আল্লাহ তাআলার নবী বলতেছেন, উম্মত শুনে নাও, তোমার জন্য আল্লাহ কি অফার দিতেছে। তোমার জন্য ওই বান্দা যে সুন্দর করে উজু বানালো এবং এই দোয়াটা পাঠ করে নিল, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, মুহাম্মদ, ওরে আমার হাবিব, আমার উম্মতকে তুমি জানিয়ে দাও, ওই বান্দার জন্য আটটা জান্নাতের দরজা খোলা থাকবে। জোরে বলুন নারায়ে তাকবীর। ওই বান্দা যে ভালো করে উজু বানালো এবং এই দোয়া পাঠ করল, এই পর্যন্ত তার জন্য আল্লাহ জান, এই মুহূর্তে তার যদি মউত হয়, মুহাদ্দিসিন লিখেছে, ওই বান্দাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। ख्वाब गफलत में सोए हुए मोमिनो, ऐश इशरत दिखाने से क्या फायदा। आँख खोलो, उठो, याद रब को करो, उम्र यूं ही गंवाने से क्या फायदा। क्यों अपने रब को जवानी में भूला है तू, और ताकत के बूते पे फूला है तू। जब जवानी ढलेगी तो पछताएगा, जब जवानी ढलेगी तो पछताएगा, ऐसे रोने रुलाने से क्या फायदा। আল্লাহর নবী বলতেছেন, উম্মত শোনো, এবার তুমি যখন আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিকা বলে তুমি মসজিদে প্রবেশ করবা, বান্দারে, এই যে সুন্দর করে উজু করে মসজিদে ঢুকে যাও, যতক্ষণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা পড়োনি রে বান্দা, ততক্ষণ তোমার জন্য রহমতের ফেরেশতারা তোমার জন্য মাগফিরাত করতেই থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যারা নামাজ পড়বে মায়েরা শুনেন, এটা ছিল আপনাদের সাময়িক ব্যাপার। সামথিং জিনিসটাকে আল্লাহ কত বড় আকার ধারণ করে দিয়েছেন নেকির আকারে। উম্মত, আজকে যদি সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমরা যদি আল্লাহর নবীর নামাজের মতো নামাজ আদায় করি, আল্লাহর নবীর যে উজুর মতো যদি আমরা সঠিকভাবে উজু করি, ইমানদার, আল্লাহ কোনোদিন আমাদের জাহান্নামে দিবে না।
আবু দাহদা বলছেন, ওরে স্ত্রী শোনো, আমি কেন কান্না করতেছি শোনো। এবার মেয়েদের, আপনার স্ত্রীকে আপনাকে কি নসিহত করতে হবে শোনেন। এটা পারিবারিক নসিহত, এটা ছিল আপনার হিকমতের সঙ্গে স্ত্রীকে বোঝালেন। এবার স্ত্রীকে সব থেকে যাকে বোঝাতে হবে সেটা হলো সব থেকে তাকে জাহান্নামের ভয় দেখাতে হবে। বলুন ইনশাআল্লাহ। জাহান্নামে জালসায় শুনেছেন, হুবাহু আপনি কপিরাইট করে আপনি স্ত্রীকে শোনাবেন, স্ত্রী শুনলাম এই কথাগুলো শুনলাম, আবু দাহদার ঘটনা শুনিয়ে দেবেন। আবু দাহদা বলছেন, স্ত্রী শোনো, আমার কান্নার ওজাটা, আমার কান্নার কারণটা কি শুনবা? তাহলে শোনো, কাল কিয়ামতের দিন আল্লাহ যখন জান্নাতীদেরকে জান্নাতে দিবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিবে, সেই সময় জাহান্নামীরা যেই রাস্তা দিয়ে জাহান্নামে যাবে আর জান্নাতীরা যেই রাস্তা দিয়ে জান্নাতে যাবে, ওটা হবে একটাই রাস্তা। বলুন সুবহানাল্লাহ। ওই রাস্তাটার নাম হলো পুলসিরাত। স্ত্রী, ওই পুলসিরাতের রাস্তাটা কত মোটা, কত চওড়া শুনে নাও, কত লম্বা। আল্লাহর নবী বলতেছেন শুনে নাও, ওই রাস্তাটা হলো চুলের মতো চিকন আর ব্লেডের মতো ধার। ওই রাস্তাটার লম্বা হলো দুনিয়ার 50,000 বৎসরে যদি একটা দিন হয়, ওই রাস্তাটা পার করতে লাগবে 1500 বছর বয়স লাগবে। কত বছর বললাম? 1500 বছর লাগবে। কেউ ঘোড়ার গতিতে যাবে, কেউ গাধার গতিতে যাবে, কেউ গরুর গতিতে যাবে, কেউ হাঁটতে হাঁটতে যাবে, কেউ ছোট্ট থেকে হাঁটতে লাগবে, চুল টুল পেকে যাবে, তবুও পৌঁছাতে পারবে না। ওরে স্ত্রী শুনে নাও, ওই রাস্তা যখন পার হবে, ওই রাস্তার দুই পাশে জাহান্নামের আগুনের ভলকা আছে রে স্ত্রী। যেমন গাছ দেখবেন রাস্তার দুই ধারে লাগানো আছে কিনা, হঠাৎ ঝড় তুফানের সময় অনেক সময় ডাল পড়ে যায়। স্ত্রী, সেই সময়টা যদি আমি চলতে চলতে যাব, যখন পুলসিরাত পার হব, ওই জাহান্নামের ফুলকা যদি তোমার স্বামী আবু দাহদার গলা শরীরে লেগে যায়, স্ত্রী মনে রাখবা, তোমার স্বামীর আর জান্নাতে যাওয়া হবে না। আবু দাহদাকে আল্লাহর নবী বলতেছেন, আবু দাহদা এমন একজন সাহাবা, আল্লাহ তার প্রশংসা করেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই আবু দাহদা যিনি নিজের একটা বড় বাগান দান করেছেন, মিষ্টি কুয়াও দান করেছিল একটা খেজুরের বিনিময়, আজকে আল্লাহ তাআলা দুনিয়াতে তার জান্নাতে খুশখবর দেওয়ার পর ওই আবু দাহদা ওই পুলসিরাত দেখে মনে করতেছে, মারে ওরে আমার বাপ জানেরা, শুনে রাখো, আজকে চলতে ফিরতে চলতে ফিরতে আপনাদের আপনার সকলের ভয় হয়, আমাদের ভুল হয়। এই ভুলগুলো শুধরানোর জন্য এই মাদ্রাসা কায়েম করা হয়েছে। এই মাদ্রাসা কেন কায়েম করা হয়েছে? যাতে করে এখান থেকে পড়ে কিছু আলো তৈরি হয়। ওই আলো দ্বারাই বান্দা আপনার আমার চতুর্দিকে সব জিনিসে আর দ্বারা যেন দাওয়াতের কাজ করে, আর দাওয়াতের কাজ করে আমাদের সমাজ যেন শুধরে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। जिंदगी एक किराए का घर है, जिंदगी एक किराए का घर है, एक ना एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। ভাইজান আমার, হাইরে আমার মায়েরা, তাহলে আপনাদেরকে বলি রে মা, শুনে রাখো, তাহলে পৃথিবীর জমিনে ভালো নারী বলতেছিলাম। তাহলে একটা ওয়াকিয়া শোনো, এই ওয়াকিয়াটা হলো বইয়ের ওয়াকিয়া, হাদিসের নয়। একজন বড় মুহাদ্দিসিন লিখেছেন, তোমার স্ত্রীকে পরীক্ষা করতে চাও তাহলে দেখে নাও। এক মানুষ প্রতিদিন পরের বাড়িতে কামলা দেয়, কামলা করে যা পয়সা রোজগার হয় ওই টাকা দিয়ে তার সংসার চলে। দুই সন্তান, স্বামী স্ত্রী মিলে তারা চলত। মারে, পরিবারের মাথা হতে গেলে আপনার ভূমিকাটা কি হবে দেখে নেন। সেই সময় একদিন ওই বান্দা চলে গেছে কামের উদ্দেশ্যে। উদ্দেশ্যে যাওয়ার পরে সারাদিন ঘুরে বেড়ায়, কাম পাইনি। সন্ধ্যায় এসেছেন, বলছে, স্ত্রী খাবার দাও। বলছেন, খাবার না খাই, অবশিষ্ট যা বেঁচে ছিল রে ভাই সব শেষ। কাকে দিয়েছে? যা ছিল বাচ্চাদের খাইয়ে শেষ করে দিয়েছি, চলি। স্ত্রী বলছেন, স্বামী রে, আল্লাহর শুকরিয়া আদায় করো এবং আমরা ঘুমিয়ে পড়ি। একদিন গেল, দুই দিন গেল, তিন দিন গেল। স্বামী বলতেছেন, আল্লাহ হয়তো আমাদের পরীক্ষা নিতেছেন। চতুর্থ দিনে স্ত্রী বলছে, আল্লাহ পাক কোরআনে বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। ও স্ত্রী শোনো, আল্লাহ ক্ষুধা দিয়ে আমাদের পরীক্ষা নিতেছেন, আমরা ধৈর্য ধারণী হই। আমি ধৈর্য ধারণ করলাম, স্ত্রী তুমি ধৈর্য ধারণী হয়ে যাও। দুইজনে মিলে আল্লাহর শুকরিয়া আদায় করে তারা ঘুমিয়ে গেলেন। পঞ্চম দিনে রাত তিনি বাইর হচ্ছেন, ঠিক এখান থেকে রাস্তায় চলে গেছে। রাস্তায় যাওয়ার পর স্ত্রী ডেকে বলছেন, স্বামী গো, এখানে আসেন। কি ব্যাপার স্বামী বলো?
স্ত্রী বলছেন, স্বামী রে, আজকে যে আপনি মাইর নিয়ে বের হলেন, অনেকে দেখবেন যে স্বামী যদি টাকা না থাকে মাথাটা ঠিক থাকবে ভাই? পুরুষের কাছে টাকা না থাকলে মাথা ঠিক থাকবে? ও বলছে 5 দিন ধরে না খেয়ে চুরি করে ডাকাতি করে হলেও আজকে নিয়ে আসতে হবে, তাই না? স্ত্রী বলছেন, মায়েরা দেখেন আপনাদের ভূমিকাটা। ও স্বামী শোনো, তুমি যে মাইন নিয়ে বের হয়েছ স্বামী, তোমার কাছে একটাই আশা রাখলাম স্বামী রে, তুমি এমন কোন জিনিস রিজিক আনবা না যে রিজিক খেলে আল্লাহ নারাজ হয়ে যাবে। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গ তোমার সবই রইল পড়ে, যাবার সময় দেখবে চেয়ে গ। দাদা গেছি নানা গেছি কেউ এলো না ফিরে, দাদা গেছি নানা গেছি কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গ ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গ। ঘর করলা বাড়ি করলা, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গ। আজরাইল বলবে কি আর দেরি নয়, আজরাইল বলবে কি আর দেরি নয়, চলো গো তাড়া করে, কোনো কথা শুনিবে না গ, নিবে কলিজাটা চিড়ে, কোনো কথা শুনিবে না গ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার সময় দেখবে চেয়ে গ। ছেলে মেয়ে বলবে বাবা, ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকবো কারে গ, ও বাবা এ ভবে সংসারে, বাবা বলে ডাকবো কারে গ। ও বাবজি আমার, আল্লাহর নবী বলতেছি শোনো, দাহু মারজাকুম বিসাদকা, পৃথিবীর জমিনে কোন মানুষ যদি আল্লাহ তাকে বড় রোগে আক্রান্ত করেন, পাশাপাশি ওই বান্দা যদি আল্লাহর রাস্তায় সে যদি দান সাদকা করে, মাবুদ বলছে ওই বান্দার আমি বড় রোগকে আমি মুক্ত করে দিব। ও তুই এ দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই তো নয় সে আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই, এই মাদ্রাসার জন্য কিছু দেওয়া যাবে ভাই? যা পারেন, 50, 100, 200। মা খালাদের কাছে বলি, 1 টাকা হলেও দিয়ে যাবেন, লাস্ট সিচুয়েশন না কি বলছেন শেখ? হ্যাঁ, যা পারেন। এই মাদ্রাসায় আমি তো জানি না। আচ্ছা, এই মাদ্রাসার কমিটি, জালসার কমিটি যতগুলো আছেন, ভলেন্টিয়ার, রাজাকার, ভলেন্টিয়ার যারাই আছেন, আপনাদেরকে ডাকছি আমি, চলে আসেন। জি, তাড়াতাড়ি করে আসেন, সকলে আসেন। আর মা খালারা যিনারা বসে আছেন, এখন যদি আপনারা নাও দেন, কমপক্ষে এসে লিখে যাবেন। একটা নাম্বার লিখেছিলাম, মোবাইল নাম্বার লিখে দেখেন তো ভাই, আছে আছে, হারিয়েন না, হ্যাঁ, ওটা আমি বাসটা ধরবো তো এখন, ওটার জন্য। কি নাম ভাই? আক্তার, মাশাআল্লাহ, বাড়ি এখানে? মাশাআল্লাহ। আক্তার ভাই বান্দা এখানেতে ছিল, 500 টাকা আল্লাহ দান দিয়ে গেল। আর একজন ভাই আল্লাহ এখানেতে এসে খুশি মনে 100 দান দিয়ে গেছে। যে আশা যে উদ্দেশ্য আল্লাহ বান্দা করেছে গো দান, এই দান কবুল করো তুমি সুবহান। আমিন, আমিন, আমিন।
वालिदैन के नाम से, अपने अब्बू अम्मी के नाम से।
আব্দুল্লাহ ভাই, মাশাআল্লাহ, আব্দুল্লাহ ভাই, মাশাআল্লাহ। আব্দুল্লাহ ভাই বান্দা এখানেতে ছিল, 1000 টাকা আল্লাহ পিতা মাতার জন্য দিল। আব্দুল্লাহ ভাই।